শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো বন্ধুরা। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা উঠেছি আজকে এই 6:30 এ উঠেছি আর কি বন্ধুরা। উঠে তার মানে দেখলাম বাইরে এসে ওয়েদারটা খুব ভালো, ওয়েদারটা বেশ ভালো, রোদও উঠেছে। আজকে মনে হয় রোদের তাপটা একটু বেশি হবে বন্ধুরা, বেশ ভালো লাগছে আজকে রোদের তাপটা। বাসি কাজ কিছু করা হয়নি বন্ধুরা, বাসি কাজ এখন মানে করবো আর কি বাসি কাজ। তা ভাল লাগছে বাইরের ওয়েদারটা দেখে যে না বাইরে এসে দেখি, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। ঠিক আছে বন্ধুরা, আমি সারাদিন কি করি দেখতে থাকো। আর বন্ধুরা তোমাকে দেখাচ্ছি আমাদের টপের গাঁদা ফুল, রক্ত গাঁদা ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, টপের মধ্যে রক্ত গাঁদা ফুটেছে, কি ভাল লাগছে দেখেছো? খুব ভালো লাগছে। গাঁদা ফুলগুলো তো তোমাদেরকে অনেক দিন থেকেই দেখাই না, এই যে দেখো এগুলি এখন না কিছু কিছু শুকিয়ে যাচ্ছে আর কি। এই যে এই গাঁদা ফুলগুলি দেখো, এই যে দেখেছো কি ভাল লাগছে না দেখতে। আর ওয়েদার দেখো, সূর্য মামা উঠে গেছে একদম সেই, আজকে মনে হচ্ছে রোদের তাপটা একটু হবে বেশি। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, পরে আসছি। বন্ধুরা এই যে কাপড়গুলো সব ধুলাম, হ্যাঁ দাঁড়া, কাপড়গুলি সব ধুয়ে দিলাম, এখন মেলে দিচ্ছি, রোদটা উঠেছে তো।
গেঞ্জিটা উল্টে দে, দাগ ঢুকে দাগ।
রোদটা উঠেছে, কাপড়গুলি আমার শুকিয়ে যাবে বন্ধুরা। পড়েই গেল।
হয়ে গেল বন্ধুরা কাপড় দেওয়া, পরে আসছি, সঙ্গে থেকো। আবার ব্লিচিং দিয়ে রাখছিলাম বন্ধুরা, এখন ঘষে দিয়ে দিয়ে দিচ্ছি। চিকড়া বিকড়া হয়ে গেছে না, শ্যাওলা পড়ে যায় বন্ধুরা। এখানে যে বাসন মাজা হয় আমাদের, এটাকে এখন সবুজ একদম হয়ে বন্ধুরা ছিল জানো। মাঝে মাঝে এখানে দিয়ে দিতে হয়, নাহলে একদম শ্যাওলা হয়ে যায়। এখানে আসো, এখানে আসো, হয়ে গেছে। বন্ধুরা সব কাজ সেরে আসলাম, এসে এখন খেতে বসলাম। রুটি আর বাঁধাকপি তরকারি আর চা এখন খেতে বসলাম। খেয়ে একটু বাজারে যাব, তা এখন খেয়ে নেই বন্ধুরা, খেয়ে টেয়ে তারপরে বাজারে যাব। আজকে ওয়েদারটা ভালোই আছে, রোদও দিয়েছে বেশ ভালো।
বন্ধুরা, আজকে রান্না করব পালং শাক। এই যে একদম টাটকা পালং শাক মুগ ডাল দিয়ে করব বন্ধুরা। তা এর আগেও তো আমি পালং শাকের রেসিপি দেওয়া হয়েছে, তা আজকে করব বন্ধুরা মুগ ডাল দিয়ে। বন্ধুরা, আমি মাথায় হেনা করেছি তো তার জন্য একটু দেরি হয়ে গেল আর কি। এই পালং শাকগুলি আমি এখন কেটে নিব, একদম টাটকা পালং শাক। ঝিরি ঝিরি করে কেটে নেব বন্ধুরা। মন্দিরের কীর্তন শোনা যাচ্ছে কিন্তু বন্ধুরা, এটা আমাদের মন্দিরে কালকে গুরুদেবের উৎসব কালকে, তাই যে কীর্তন শুনতে পাচ্ছ,
আর একটু জোরে কও।
শুনতে পাচ্ছ না বন্ধুরা? এটা আমাদের গুরুদেবের মন্দিরে কীর্তন হচ্ছে, তা বাৎসরিক কীর্তন আর কি, কালকে হবে, আজকে অধিবাস।
বাৎসরিক।
দেখি যাওয়ার ইচ্ছা আছে কিন্তু দেখি হয় না না হয়, যা দেখি। তা বন্ধুরা, আমি এইভাবে করে আমি বাকি পালং শাকগুলি কেটে নেব। এই যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা এখন আমি ভেজে নিব কড়াইতে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন এটা ভেজে নিব। ভেজে নিয়ে পড়ে গেল আমার গামলাটা বন্ধুরা। এই যে ভেজে নিব তো। তা এদিকে বন্ধুরা আমি পালং শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এদিকে আমি বয়েলে দিব, একটু একটু বয়েলে দিব। বন্ধুরা, আমরা সব কিছুই না একটু বয়েল করে খাই আর কি। এই যে একটু বয়েল হবে আর কি। আর এদিকে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, ডাল ভাজা হয়ে গেছে, আমি এখন ডাল ভাজাটা নামিয়ে দিচ্ছি। ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি কড়াইতে দিয়ে দিব। বন্ধুরা, কড়াইতে এখন দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে পালং শাক বন্ধুরা অনেকে তো অনেকভাবেই খায়, আমিও পালং শাকের রেসিপি দু তিনটা দিয়েছি। হ্যাঁ, আর আজকে আমি বানাচ্ছি বন্ধুরা মুগ ডাল দিয়ে, এভাবেও বানিয়ে খেয়ে দেখবে। বন্ধুরা, ডাল দিয়েছি, এখন লঙ্কা, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি, দিলাম। এখন আমি বন্ধুরা ঢেকে দিব।
বন্ধুরা, এদিকে পালং শাক বয়েলে দিয়েছি, পালং শাকটা আমি নামিয়ে নিয়ে এলাম। বন্ধুরা, এই যে দেখো ডাল আমার সিদ্ধ হয়েছে, এই যে দেখো, এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বন্ধুরা পালং শাক যে আমি বয়েল করে রেখেছি সেই পালং শাকগুলি এখন দিয়ে দেব। এই যে দেখো পালং শাক, পালং শাকগুলি আমি এখন দিয়ে দেব, চিপে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এই যে পালং শাক দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি নামিয়ে দেব। বেশ একটু মানে একদম পাতলা হবে না বন্ধুরা, একটু ঘন ঘন টাইপের হবে, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি বন্ধুরা নামিয়ে দেব। হ্যাঁ, আমি এখন নামাবো। এই যে বন্ধুরা এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা অল্প মৌরি আমি এই কড়াইতে ভেজে নেব। মৌরি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিচ্ছি। আমি এদিকে মশলা, এই যে মৌরিটা আমার ঠান্ডা হয়ে যাবে, আমি পরে গুঁড়ো করে নেব। এখন বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর ছোট চামচের 1 চামচ বন্ধুরা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন ফোড়নটা আমি দিয়ে হয়ে গেল। তারপরে বন্ধুরা আমি এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন ডালগুলি আমি কড়াইতে দিয়ে দেব। ডালগুলি আমি কড়াইতে এখন বন্ধুরা দিয়ে দিলাম। বন্ধুরা এখন হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন বন্ধুরা আমি ডালটা ফুটিয়ে নেব।
এদিকে আমি মৌরিটা গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু বন্ধুরা নিরামিষ, আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা টমেটো কেটে রেখেছি, টমেটোগুলোও আমি দিয়ে দিলাম। আর এখন স্বাদ মতো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে লাড়িয়ে দিচ্ছি। আরও 1 মিনিট আবার হবে বন্ধুরা, রান্না করে নেব আরও 1 মিনিট, ঢেকে দেব। বন্ধুরা হয়ে গেছে আমার পালং শাক দিয়ে মুগ ডাল বানানো। এখন আমি বন্ধুরা নামিয়ে দিব। নামানোর আগে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আর বন্ধুরা এই যে মৌরি বেটে রেখেছি, গুঁড়ো করে রেখেছি শুকনো খোলায়, মৌরি 1 চামচ দিয়ে দিলাম। এখন আমি বন্ধুরা নামিয়ে দিব। আমার পুরোপুরি আমার রান্না হয়ে গেছে পালং শাক মুগ ডাল দিয়ে। এখন আমি নামিয়ে দেব বন্ধুরা। বন্ধুরা পালং শাক মুগ ডাল দিয়ে বানিয়েছি, তা আমি আমার পরিবেশনের পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা এভাবে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা খেতে বসলাম, অনেক দেরি হয়ে গেল, 3:45 বেজে গেল বন্ধুরা। তা বন্ধুরা আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত, উস্তা আলু ভাজি, ছোটো শিম চচ্চড়ি আলু দিয়ে, তারপরে পালং শাক মুগ ডাল দিয়ে, আর বন্ধুরা আলুর দম, এই যে আলুর দম, এসব দিয়ে আজকে রান্না, নিরামিষ রান্না বন্ধুরা। কালকে আমাদের এখানে গুরুদেবের উৎসব না, তার জন্য আজকে নিরামিষ। আর তাছাড়া আমার আজকে মঙ্গলবার নিরামিষ। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। প্রচণ্ড খিদা পেয়ে গেছে, ডালটা দিয়েই শুরু করে দিই। ও আর মাথা শ্যাম্পু করেছি না বন্ধুরা আজকে, হেনা করেছি। খেতে থাকি বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তো বন্ধুরা বাসন টাসন সব মেজে নিলাম, তারপরে সন্ধ্যা দিলাম। এখন তারপরে বন্ধুরা চা বানাইলাম, চা আর বিস্কুট খেতে বসলাম। এই যে চা আর বিস্কুট। বন্ধুরা কি বলবো জানো, আমার মার শরীরটাই ভালোই যাইতেছে না। এই যে সমানে একদম প্রেশার হাই হয়ে যেতেছে সমানে। এই যে দুপুরেও প্রেশার হাই হয়ে গেছে, তারপরে প্রেশারের ওষুধ দিলাম, সকালে দিছি, দেখছি তখন ঠিক ছিল, তারপরে দেখি দুপুরের দিকে মানে প্রেশার আবার হাই হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া পরে একটা প্রেশারের ওষুধ দিয়ে দিলাম, তারপরে আবার চেক করলাম যে না, এখন একটু নামছে। কি বলবো আর বন্ধুরা, মন টন না খুব একটা ভালো না। মার শরীরটা ভালো না থাকলে না মন ভালো লাগে না। দুই দিনই মানে সুস্থ থাকে না, আজকে এটা কালকে ওইটা লাগেই থাকে আমার মার, জানো। যেন না মনটা ভালো লাগে না, কি বলবো আর বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এভাবে করে ভিডিও করে যতটুকু পারি করি আর কি বন্ধুরা। তোমরা পাশে থেকো বন্ধুরা, এতটুকুই চাই। মন খারাপ ভালো মন্দ নিয়েই চলতে হবে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। বাই।